অলস দীপ আর জাদুকর ছাগল। দীপ ছিল একটা ছোট্ট গ্রামে খুবই অলস এক ছেলে। স্কুলে যেতে তার মন চায় না, ঘরের কাজ তো একেবারেই না। সারাদিন শুধু খায়, ঘুমায় আর বলে,
আগে ঘুম, পরে কাজ।
মা বাবা বিরক্ত, কিন্তু কিছুতেই তাকে ঠিক করতে পারছে না। একদিন দীপ হাঁটতে হাঁটতে গ্রামের পেছনের জঙ্গলের দিকে গেল। হঠাৎ একটা ছাগলকে দেখতে পেল, কিন্তু সাধারণ না, এই ছাগলটা ছিল ধবধবে সাদা রঙের, আর চোখগুলো ছিল বড় বড়। ছাগল হেসে বলল,
তুই কি দীপ?
দীপ চমকে উঠে বলল,
হ্যাঁ, তুই কথা বলছিস কিভাবে?
ছাগল বলল,
আমি জাদুকর ছাগল, অলস ছেলেদের ঠিক করার মিশনে এসেছি। এখন থেকে প্রতিদিন কাজ না করলে তোর প্রিয় খাবারগুলো একে একে উধাও হয়ে যাবে।
দীপ তো হেসেই খুন।
ছাগল এসে আমায় ভয় দেখায়।
সে ঘরে ফিরে এলো, কিন্তু পরদিন সকালে উঠে দেখে তার প্রিয় সিঙ্গারা নেই। মা বলল,
আজ বাজারে সিঙ্গারা আসেনি।
দ্বিতীয় দিন চানাচুর উধাও। তৃতীয় দিন মিষ্টি নেই। দীপ অবাক। সে ছুটে গেল জঙ্গলে ছাগলের কাছে। বলল,
আচ্ছা, আমি কাজ করব, স্কুলে যাব। শুধু আমার চানাচুর আর সিঙ্গারা ফেরত দাও।
ছাগল হেসে বলল,
দেখিস, একটু চেষ্টা করলেই ফল পাবি।
তারপর থেকেই দীপ ধীরে ধীরে সকালে উঠে নিজের জিনিস নিজে গোছায়, স্কুলে যায়। এক সপ্তাহ পরে দীপ দেখে সব প্রিয় খাবার ফিরে এসেছে। এমনকি মা একদিন তাকে বলল,
আমার দীপ তো এখন একদম বীর।
ছাগলকে ধন্যবাদ জানাতে দীপ আবার গেল জঙ্গলে, কিন্তু সেখানে ছাগল নেই। গাছের গায়ে ছোট্ট একটা চিরকুট ঝুলছে।
কাজ না করলে খাবার নাই, অলসতা করলে মজা নাই। মনে রাখিস, সবার জীবনে একটা জাদু থাকে, শুধু চেষ্টা করতে হয়।
সেই থেকে দীপ আর অলস নয়। সে এখন অন্য অলস বন্ধুদের জাদুকর ছাগলের গল্প শোনায়।